আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার। আজকে অতিথি হিসাবে যিনি আছেন আমার সাথে, তিনি হচ্ছেন আমাদের বাংলাদেশি একজন প্রবাসী স্বনামধন্য, যে সৌদি আরবে যে দাওয়া সেন্টারের একজন পরিচালক। আমরা যারা প্রবাসে আছি তাদেরকে দ্বীনি দাওয়াতের কাজ করেন জনাব শেখ আব্দুল ওয়াসে ভাই। ওয়াসে ভাই, আমি আপনার কাছে সংক্ষেপে জানতে চাচ্ছি যে বর্তমান যে সোশ্যাল মিডিয়ায় যে ভাইরাল, শ্বশুরকে বাবা বলা যাবে না, বা যদি একজন একজনকে বাবা ডাকে সেটা নাকি ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, সেটা নাকি কুফরি, এই নানা ধরনের আমাদের যারা শায়েখরা রয়েছেন, এই বিষয়টা যদি আপনি সংক্ষেপে বলতেন আসলে কতটুকু গ্রহণযোগ্য, বা বললে কি আসলে কি ইসলাম খারিজ হয়ে যাবে? প্লিজ সংক্ষেপে যদি আপনি একটু এই বাবা নিয়ে আলোচনা করতেন।
আমরা আমাদের সমাজে অনেক আলেম ওলামার মুখ থেকে এবং মুরব্বীদের মুখ থেকে অনেক সময় শুনে থাকি যে কেউ যদি কাউকে বাবা বলে ডাকে তাহলে তার উপর জান্নাত তার উপর হারাম, অনেকে বলে এটা কুফুরি, অনেকে ইসলাম থেকে খারিজ হয়েছে, অনেক রকম কথা শুনে থাকি। আসলে কি? আসলে হাদিসটি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি নিজের পিতাকে ছেড়ে দিয়ে অন্য পিতাকে, অন্য মানুষকে পিতা বলে দাবি করে, তার জন্য জান্নাত হারাম। এখানে যে বিষয়টি চলছে সেটি হলো কাউকে ডাকা, কাউকে ডাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আমি তোমাদের পিতার সমতুল্য। আমরা অনেক সময় আছে এক শ্বশুর এসে বলেছেন যে ভাই, সবাই জামাতা শ্বশুরকে বাপ বলে ডাকে, আমাকে কেউ কখনো ডাকেনি, চাচা বলে ডাকে বা মামা বলে ডাকে। আসলে এটা বিষয়টি হলো, কেউ যদি দাবি করে যে উনি আমার পিতা, নিজের পিতাকে ছেড়ে দিয়ে উনি আমার পিতা, তার জন্য এই হাদিস প্রযোজ্য। কিন্তু আমরা যখন ডাকি, ডাকার কথা বলা হয় না, দাবি কথা বলা হয়েছে। একটা হলো ডাকা আর একটা হলো দাবি করা। যেমন আমি একটা গরুকে আমি বললাম যে এই লাল গরুটি, এটা আমি গরুকে ডাকলাম, আর যখন বলবো এই গরুটি আমার, এটা আমি দাবি করলাম। বিষয়টা যদি আমরা এইভাবে বুঝি তাহলে আমাদের সহজ হয়ে যাবে। এবং যারা এই বিষয়গুলি নিয়ে ভালো করে চর্চা না করেই হঠাৎ মানে হুট করে ছেড়ে দিয়ে দেয়, এদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং একজন হয়তো একজন শেখ বা মৌলানা সাহেব বা বক্তা, উনি একটা কথা বলেছেন, কিন্তু আপনি কেন ছেড়ে দিবেন? আপনি নিজেকে বিবেক দিয়ে একটু বুঝেন, তারপর আপনি ছেড়ে দেন। তো যাই হোক, ডাকলে কেউ যদি শ্বশুরকে বাবা বলে ডাকে, চাচাকে বাবা বলে ডাকে এবং উস্তাদকে বাবা বলে ডাকে, তাহলে জান্নাত তার উপর হারাম না, তার জন্য এই হাদিসটি প্রযোজ্য নয়। প্রযোজ্য তার জন্য কেউ যদি পিতা ছাড়া অন্যকে পিতা বলে দাবি করে, আমি অমুকের সন্তান, নিজের পিতাকে বাদ দিয়ে, তার জন্য এই হাদিসটি প্রযোজ্য। আশা করি এই বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ।